নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার। হুম, বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম বৈশাখী ঘোষ, বয়স হয় পঞ্চাশ বাহান্ন এরকম হয়। হুম। আর ওই আমি হার্নিয়ার বিষয়ে একটু কথা বলতে যে নাভিতে যে হার্নিয়া হয় আর কি, আপনার ওই সিজাতে গেলে পা।
বৈশাখী ঘোষ।
হ্যাঁ।
আচ্ছা, আর বয়স বললেন তিপ্পান্ন?
না, বারো পঞ্চাশ বাহান্ন এরকমই বললাম।
বাহান্ন, আচ্ছা আচ্ছা। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন? ও এক প্রপার ডেট বলতে হবে না, শুধু ডিস্ট্রিক্ট বললেই হবে।
হ্যাঁ, নর্থ উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা, ওকে। বলুন এবার আপনার যেটা বললেন, নাভির ওখানে আপনার ওটা ফুলে রয়েছে, তাই তো?
হ্যাঁ, হার্নিয়া ওই যে বলছে যে।
হ্যাঁ হ্যাঁ, আম্বিলিকাল, ওটাকে আম্বিলিকাল হার্নিয়া বলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি এটা কি আপনার ওই ওষুধে কি সারবে এটা?
কতটা আপনি কি পরীক্ষা করে দেখেছেন যে কতটা আছে আল্ট্রাসাউন্ড করে?
হ্যাঁ হ্যাঁ, আল্ট্রাসোনোগ্রাফি আমি দেখেছি, এটা বেরিয়ে এসেছে, বুঝতে পারছেন? নাভিটা আমার ফুলে আছে, নাভি বলে কিছু আর নেই, মানে গর্ত যে নাভি থাকে সেটা নেই, বাইরে চলে এসছে, বুঝলেন?
হ্যাঁ, সেটা কতটা ফুলেছে, মানে ধরুন যদি আমি হয় না যেরকম তিন ইঞ্চি বা দু ইঞ্চি এরকম হয়, তো সেরকম কতটা ফুলেছে?
কি বলবো, একটা ফোড়ার মতো ওরকম, বুঝলেন তো?
খুব আবার খুব বেশি ফোলেনি। হ্যাঁ,
না না না,
আর শুয়ে থাকলে যখন আপনি বিছানায় শোন তখন ওটা আবার ভেতরে ঢুকে যায়,
ভিতরে ঢুকে যায়, আবার একটু হাতে বোঝাও যায় যে এই জায়গাটা ফোলা, হালকা বোঝা যায়।
হালকা মনে যায়। হুম, এটা কত বছর মানে সিজার হয়েছিল, মানে প্রায় ধরুন পনেরো কুড়ি বছর আগের কথা, তাই তো?
হ্যাঁ,
তারও বেশি।
পনেরো কুড়ি বছর না, না না না, তারা কম। কারণ হচ্ছে ধরেন আহ, আমার ছেলেরই তো বয়স এখনো কুড়ি হয়নি, এই ধরেন আঠারো বছর টছর ওরকম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা যখন আপনাকে সিজার করেছিল ওই তারপর থেকেই আপনি এটা কিছুদিন পর থেকে আজ দেখলেন আস্তে আস্তে ফুলছে, এখন অনেকটাই ফুলে গেছে।
হুম, এখন অনেকটাই ফুলে গেছে।
ব্যথা ট্যাথা হয়?
ব্যথা আগে খুব প্রচন্ড ব্যথা হতো, এবং পরে গিয়ে দেখা যাচ্ছে একদিন হলো এমন পুরো জ্বালা করছে চারিদিকে, বুঝলেন তো?
হুম হুম।
তারপরে ওই আমি একটা আমার জানাশোনা ছিল, হয়তো ওষুধ খেয়েছিল, সেই জ্বালাটা আর নেই।
আমি আপনাকে হ্যাঁ আমি
আগে খুব ব্যথা হতো, জায়গাটা চাপ হয়ে ফুলে যেত, ব্যথা যন্ত্রণা করতো।
হুম হোমিওপ্যাথিতে হার্নিয়া হার্নিয়া হোমিওপ্যাথিতে সারে, বুঝতে পেরেছেন? এবার কি হয়, হার্নিয়া মানে ওখানে চামড়াটা পাতলা হয়ে গেছে, সেই জন্য ওখান থেকে ভেতর থেকে ভিসারাগুলো ভেতর থেকে বেরিয়ে আসে, পাতলা হয়ে গেলে ভেতর থেকে বেরিয়ে আসে। তো এই জন্য আপনাকে ভারী, খুব ভারী জিনিস তোলা যাবে না, পেট চেপে যেগুলো হয় না জিনিস তোলা, সেগুলোকে একদম যাবে না। তারপরে ধরুন আপনার কাশি টাশি হলে তাড়াতাড়ি সারিয়ে ফেলতে হবে, পায়খানা করার সময় প্রেশার দিয়ে পায়খানা করা যাবে না, এগুলো একটু মানবেন, ভারী জিনিস তুলবেন না, বুঝতে পেরেছেন? যে কটা জিনিস বললাম। আর আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি হয়তো এক দু মাস খেলে অনেকটা উপকার পাবেন। হ্যাঁ,
আচ্ছা, একটাই বলছি কি, একটু যদি আমি বসে আপনার এই যে ব্যারাকপুরে যদি আপনাকে একবার দেখিয়ে নিই, হ্যাঁ, সেটা কি
অবশ্যই দেখাতে পারেন। সে তাহলে যারা আপনাকে ফোন করেছে তাদের সাথে কথা বলে নেবেন। আর আমি তো আপনাকে জিনিসটা বুঝেই গেলাম, নাভির ওপর থেকে ফুলে যেটা হয় সেটাকে আম্বিলিকাল হার্নিয়াই বলে। এরকম প্রচুর পেশেন্ট আমরা ভালো করেছি, তা দেখবেন আমাদের রিভিউ পেয়ে যাবেন। আর আপনি আমি কিছুদিন খেয়ে দেখুন, কিছুটা তো বোঝা যাবে, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট দশ পার্সেন্ট একটা তো বোঝা যাবে যে আমি এক মাস ওষুধ খেয়ে কতটা ভালো আছি। শুধু একটাই নিষেধ, ভারী জিনিস তোলা, পেট চাপ দিয়ে কোনো কাজ করা। হ্যাঁ, ঠিক আছে।
আর এই জিনিস বলতে কতটা ধরেন আমি হচ্ছে একটা দুই বালতি জল।
আপনার পেটে চাপ লাগে এরকম, ধরুন আমি বলছি পেটে চাপ লাগে মানে হালকা জিনিস তুলতে গেলে তার পেটে চাপ লাগে না, একটু যদি ভারী বালতি হয় তাহলে তো অনেক সময় পেট চাপ প্রেশার পড়ে না পেটে, তখন ওই চামড়াতে টান পড়ে, তখনই ব্যথা হয়।
আচ্ছা।
মানে পেটের যখন প্রেশার লাগে এরকম কোনো কাজ করবেন না। আর ওষুধগুলো একটা মাস খান, খেয়ে তারপর আপনি ওনাদেরকে জানান, ওনারা ব্যারাকপুরে টাইম দিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনি মানে আমার এখন যাবো না ব্যারাকপুরে?
আচ্ছা,
এখন
প্রেসক্রিপশন প্রেসক্রিপশনটা তো আজকে আপনাকে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করেছেন আমি তো দিয়ে দিচ্ছি ফ্রিতে। হ্যাঁ, আচ্ছা, আর কাল পরশুর মধ্যেই প্রেসক্রিপশন আপনি পেয়ে যাবেন। আর খাওয়ার নিয়ম ডিটেলস লেখা থাকবে, যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টসে আবার লিখবেন, পুরো আপনাকে আবার সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া হবে। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। শ্রীমতী বৈশাখী ঘোষ উত্তর চব্বিশ পরগনা থেকে আমাকে ফোন করেছিলেন। ওনার সমস্যা হচ্ছে আম্বিলিক্যাল হার্নিয়া। আম্বিলিক্যাল হার্নিয়া সম্বন্ধে তো আপনাদেরও বোঝালাম, ওনাদেরও বোঝালাম, কী কী করা যাবে না সেটাও বলেছি। আমি এখন প্রেসক্রিপশন সম্বন্ধে বলছি। ওনাকে আমি যে ওষুধগুলো দিয়েছি তার মধ্যে এক নম্বর ওষুধের নাম অরাম মেটালিকাম, রোজ সকালে চার ফোঁটা করে খালি পেটে খাবেন। দু নম্বর ওষুধ দিয়েছি নাক্স ভমিকা টু হান্ড্রেড, সেটি রোজ রাতে শোয়ার আগে চার ফোঁটা করে খাবেন। আর আরও যে দুটো দিয়েছি যেটা ডেইলি খেতে হবে তিনবার তিনবার করে, একটা হচ্ছে লাইকোপোডিয়াম থার্টি, এটা তিরিশ এম এল কিনবেন, দিনে চারবার চার তিন থেকে চারবার চার ফোঁটা করে। আরেকটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা সিক্স এক্স, এটি বায়োকেমিক, এটিও দিনে তিনবার চারটে করে বড়ি খাবেন। এই ওষুধগুলো উনি এক মাস খাবেন, তারপরে আমি যা বলেছি ওনাকে যে আমার সঙ্গে যোগাযোগ করতে। ধন্যবাদ।